হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে এখন স্টেশনটা দেখছো, এটা হলো হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশনে এসেছি। তো এবারে যাব আমি ধর্মতলা। তো যাব কোথা থেকে? গঙ্গার তল দিয়ে। তাই আমাকে যেতে হবে এখন হাওড়া মেট্রো জংশন। এটা একটা চার্ট লিস্ট দেওয়া আছে মেট্রোর। তো প্ল্যাটফর্মে দেখি ওরে বাবা, কত বড় বড় পাখা ঘুরছে উপরে। যাই হোক, আমি চললাম মেট্রোর স্টেশনের সন্ধানে। 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে অ্যারো চিহ্ন দেওয়া আছে, 14 নম্বর প্ল্যাটফর্মের পাশে আছে মেট্রো স্টেশন। তো যাচ্ছি। সেদিন কপালটা খারাপ ছিল, বৃষ্টি চলে এলো, ভালোই জোরে জোরে বৃষ্টি পড়ছে, তাও কোনো রকমভাবে গেলাম। তো ওই সামনেই দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন। তো চলে এলাম মেট্রো স্টেশন। দেখো মেট্রো স্টেশনে কত বড় ঘড়ি, আর খুব সুন্দর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকেই যাচ্ছে শুধুমাত্র গঙ্গা তল দিয়ে একবার ভ্রমণ করার জন্য। তাই আমিও বেরিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ ভালোই ভিড়, সোজা চলে গেলাম। প্রথম তলায় আছে টিকিট কাউন্টার। তো আমি যেহেতু এসপ্ল্যানেড মানে ধর্মতলা যাব, তাই আমাকে টোকন নয়, একটা কিউআর কোড দিয়েছে। আর এই যে দেয়ালের পাশে দেখতে পাচ্ছ কোন স্টেশন কত ভাড়া, কোথা থেকে যাচ্ছে, লাইন কোন দিকে, তো সব দেওয়া আছে হিন্দি বাংলা। এই সেই বারকোড দিল, এইটা আমাকে ওখানে স্ক্যান করে তবেই ঢুকতে হবে। তো এটা কিভাবে কি কাজ, তো এই টোকেন বা কিউআর কোডটা নিয়ে আমি যাচ্ছি। এই যে সামনে গার্ড দেখতেই পাচ্ছ এখান থেকে। এখানে কিন্তু টিকিট ছাড়া কেউ বাইরে ভেতরে ঢুকতেই পারবে না, ঠিক আছে? তো এইখানে স্ক্যান করলে তবেই ঢুকতে পারবে, আবার স্ক্যান করে তবেই বেরোতে পারবে। তাই মেট্রোতে ফাঁকি মারার কোনো জায়গাই নেই। তো দেখতেই পাচ্ছ এইখানে স্ক্যান করতে হবে। আমিও স্ক্যান করে ঢুকে পড়লাম। ঢুকে দেখি ওরে বাবা, কত বড় বড় লিফট, মানে এক্সেলেটার, চলন্ত সিঁড়ি। সাইডে এমনিও সিঁড়ি আছে যেটাতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। তো এখানে গেলে 4টে সিঁড়ি নামতে হয়। যেহেতু গঙ্গার নিচ দিয়ে আছে মেট্রো, তাই স্টেশনটা সেই লেভেলে মাটির নিচেই করতে হয়েছে। তো বিশাল বড় বড় লিফট, এই সরি এক্সেলেটার, যেটার মধ্যে আমি উঠলাম, অনেক লম্বা লম্বা, না আসলে বুঝতে পারবে না। তো যারা এখনও আসেনি তারা একবার এসে ঘুরে যাও, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগছে এখনও পর্যন্ত। তো এরকম 4টে সিঁড়ি যেতে হবে। চলন্ত সিঁড়িতে নেমে অনেকে লোক যাচ্ছে, অনেকেই নতুন জানে না, অনেকে আবার আমাকেও জিজ্ঞাসা করছে দাদা কোন দিক দিয়ে যাব। তো যাই হোক, আমি নিজেও নতুন, তাই আর সবাই যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাচ্ছি। তবে এখানে ভুল হওয়ার কোনো গল্প নেই, কারণ এখানে গার্ড আছে, গার্ডকে জিজ্ঞাসা করলে গার্ডও দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
তবে এক্সিলেটারগুলো অনেক বড় বড়, মানে এর আগে এত বড় এক্সিলেটার কোথাও দেখোনি। তো চলে এলাম ভেতরে, দেখো মেট্রো ঢুকে গেছে এদিকে। আমি এদিকে যাব, এক্সপ্লেনেটের দিকে যাব। আর এদিকে যে চলে গেলে তোমার দমদমে চলে যাচ্ছে। দমদম থেকে এসে আবার হাওড়া মেট্রোতে এই আমি ট্রেনে উঠে পড়েছি। মেট্রো এই দেখো, এই যে সবুজ নীল কালার লাগছে, এটাই কিন্তু গঙ্গার তল, কেউ বুঝতে পারবে না। এখানে এলইডি দেওয়া আছে, এই এলইডির মধ্যে তোমাকে ফিলিংসটা অনুভব করতে হবে, কিন্তু বাইরে শুধু কালো আর একটুখানি নীল আলো মতো জ্বলবে। তো এইখানেই এরকমভাবে দেওয়া আছে, তখন তোমাকে বলতেও দেখবে যে আমরা এখন গঙ্গার তল দিয়ে যাচ্ছি। এরকম অভিজ্ঞতা, এর বেশি আর কিছু হয়নি। মেট্রোতে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, অসংখ্য সবাই দেখার জন্য সবাই তাকিয়েছে বাইরের দিকে, কেমন লাগবে কেমন লাগবে। তো নিচ থেকে উপরে উঠছি, এখানেও সেম, অনেকটা নিচ থেকে অনেকটা উপরে উঠতে হয়। তো এইভাবে উঠলাম, কত বড় ঘড়ি দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা নতুন অভিজ্ঞতা হলো, যারা যাওনি তারা অবশ্যই ঘুরে আসো একবার, কি দেখে আসো কেমন হয়েছে আমাদের এই কলকাতা মেট্রো স্টেশন, যা গঙ্গা তল দিয়ে। এখান থেকে আমরা এই বাইরে বেরিয়ে যাব, কিন্তু খুব সুন্দর সাজানো আছে, আর্টিফিশিয়াল করে খুব সুন্দরভাবে সাজিয়েছে সব রকম। কলকাতার ট্রাম, বাস, নদী, মাছ সব কিছুই আছে। এবারে বাইরের এক্সিট বলে আছে, এইখান থেকে পোল গিয়ে ডান দিকে বেরিয়ে গেলে এটা সরি যাওয়ার আগে এই আবার গেট, যেহেতু একদম বাইরে বেরোনোর আগেই গেট, যেখানে টিকিটটা ওই টোকেনটা ইয়ে করে তারপর বেরোতে হবে। এই আস্তে আস্তে উপরের দিকে উঠে গেলাম, উঠে গিয়ে ওই রাস্তাটা গিয়ে সোজা উপরে উঠলেই ধর্মতলা এক্সপ্লেনেড এখানে দেওয়াই আছে, welcome to Dharmatala দেওয়াই আছে এখান থেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জানি হয়তো খুব একটা ভয়েসটা ভালো নয় আমার, তাই কিছু বললাম না। এটা হলো ধর্মতলার বাইরের অংশটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার, আর যদি কারোর কিছু কমেন্ট করে জানার ইচ্ছা থাকে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি সাহায্য করব।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।